হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি।
Head there.
আর আজকে আমি সকল রেল স্টেশন দখল করে নিব বাংলাদেশের। না ভাই, বাংলাদেশের না ভাই, ফ্রি ফায়ারের সকল রেল স্টেশন যেগুলো আছে সবগুলো আমি আজকে দখল করে নেব।
Heads up!
এটা আমার আজকের চ্যালেঞ্জ।
Enemy dropping close.
দেখো ভাই, এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আমার কি অবস্থা হলো এবং এই ম্যাচটা কি বুয়া নিয়ে আসতে পারলাম নাকি, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে।
Got a gun.
ভাই দেখো, প্রথমে এখানে একটা এনিমি নামছিল, সেটা ভাই লুকায় পালাই গেছে ভাই। আমাকে দেখছো ভাই, এনে এনিমি থাকবো ভাই, মোটেও থাকবো না ভাই। যেটা বলতেছিলাম ভাই, স্টেশন দখল করে ভাই চাঁদাবাজি আজকে শুরু করে দেবো ভাই। কারণ চাঁদাবাজি ছাড়া ভাই এই দেশে উন্নয়ন করা সম্ভব না ভাই। তাই আজকেই আমরা রেল স্টেশন দখল করব। এর আগে একটু হালকা পাতলা লুট করে নিই, কারণ স্টেশন যখন চালু হইব তখনই কিন্তু অনেক এনিমি এসে ভিড় করবো, আমাদেরকে চাঁদা নিতে দিত না, তারা চাঁদা নেওয়ার জন্য এখানে চলে আসবো ভিড় করতে ভাই। তাই আগে একটু লুটমুট করে নিছি। পারছো, আমার প্লেয়ারগুলো কিন্তু স্টেশন দখল করে রাখছে অলরেডি। আমি ওই দিক দিয়ে একটু কাভার দেওয়ার চেষ্টা করতেছি, কারণ কাভার না দিলে ভাই হঠাৎ করে কিন্তু দু এক স্কট একবারে চলে এসে হামলা করে দিব।
No target in range.
তারপর কিন্তু স্টেশন আর আমাদের দখলে থাকবে না, ওরা দখল করে চলে যাবো ভাই চাঁদের দেশে। তাই আজকে আমি এখানে বসে একটু হোল্ড করে খেলার চেষ্টা করতেছি, আর আমার প্লেয়ারগুলোকে স্টেশনে পাঠিয়ে দিছি যাতে স্টেশনগুলো নিরাপদ রাখে।
Head there. I need equipment.
কারণ স্টেশন নিরাপদ না রাখলে আমরা কিন্তু ট্রেন ভাই, ট্রেন চলে আসছে ভাই, আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ট্রেন আমাদেরকে চাঁদা যেখানে দেয় সেখানে নিয়ে যাবে ভাই।
I'm at the Infinity Station.
চাঁদা না ভাই, লুট দিব, লুট, অফুরন্ত লুট দিব ভাই। দেখো আমরা কিন্তু চলে আসছি উপরে, আইসাই আমি রোজা নিয়ে নিলাম এবং সাথে আর স্কারটাও নিয়ে গেছে। আচ্ছা অসুবিধা নাই ভাই, ওর কাছে সব ইবো গান, আমার কাছে সব নর্মাল গান ভাই, গরিব মানুষ ভাই, এইটা কোনো ব্যাপার না ভাই। দেখো ভাই, এক গরিব মানুষই হঠাৎ করে বড় লোক হয়ে যায় ভাই, তোমরা যদি সাপোর্ট করো। এইদিকে আমার প্লেয়ারই সব এনিমি মাইরা দিছে, আমার কিছু করা লাগছে না কষ্ট। এটা কি 3 লেভেলের MP5 দিকে লই এলছি ভাই, 3 লেভেলের MP5 লই এলাইছি ভাই। দেখো ভাই কি হয় এখন। এখন আমরা নতুন আরেকটা স্টেশনে যাওয়ার চেষ্টা করবো। দিই কোন স্টেশনটা ভাই, এই যে এই স্টেশনটা এখন ছাড়বো আবার নতুন করে, এটাই আমি যাই।
Head there.
এই ছাদের উপরে যেমন একটা এনিমি নাকি হয়, এনিমি ভাই মরে গেছে নাকি জীবিত? ওই জীবিত, আই সর্বনাশ, ও হোল্ড করে খেলার চেষ্টা করতেছিল, লুকায় লুকায় মারতেছিল ভাই। স্টেশন, ওই যে স্টেশনে আবার ট্রেন চলে আইছে, 2 নাম্বার স্টেশন ভাই। আজকে আমরা সকল স্টেশন দখল করব। ওই এনিমিটাকে নক করে দিছি। দিয়ে আর কোনো এনিমি আছে নাকি? আমি একটু দূর থেকে কাভার দিতেছি যাতে স্টেশনটা আমাদের দখলমুক্ত না হয়।
I need equipment. I'm at the
তারপর দেখো আবার নতুন স্টেশনে চলে আইছি। দেখতে পারতেছো এখানে লুট আর লুট ভাই সাব।
Double kill.
যদি খালি তোমরা Train দিয়ে উপরে আসতে পারো, অফুরন্ত লুট। 4 লেভেলের বেস্ট, 4 লেভেলের হেলমেট ভাই। দেখো ভাই আমার গুলিগুলো একটু দেখো, 3 লেভেলের MP5, 3 লেভেলের স্কার। আরে ভাই এনিমিটাকে কি হেডশট না মারলাম ভাই স্কার দিয়া। দেখতে পাচ্ছ ভাই আজকের ম্যাচটা কিন্তু খুবই জোস হইতাছে।
Kill. Quadra kill. I need equipment.
দেখো এরপরে আমরা নতুন আরেকটি স্টেশন দখল করার জন্য চলে যাব। দেখি কোন স্টেশনটা এখন ছাড়ে। ওই যে সামনে ক্লক টাওয়ারের দিকে একটা স্টেশন মনে হয়, ওই দিক দিয়ে ছাড়বো ভাই, ওই দিকেই যাই। কারণ আজকে চ্যালেঞ্জই হচ্ছে আমরা সকল স্টেশন দখল করব, মানে একটা স্টেশনও এনিমিদেরকে লক করতে দিব না, মানে এনিমি সকল স্টেশনে আজকে আমাদের থাকবে। এনিমিগুলারে মাইরে সব তছনছ করে দিব। দেখো ভাই আমার টিমমেট কিন্তু আমার চাইতে উড়া দৌড়া খেলে ভাই, দেখো ও আমার আগে গেছে গা। অলরেডি কিন্তু আমি দুইটা কিল কিন্তু করে ফেলাইছি, দেখতে পারতেছো আমার কিন্তু দুইটা কিল হয়ে গেছে গা। তার সাথে স্টেশনটাও কিন্তু দখল নিছি গা, আবার একটু গোয়াল টোয়াল মাইরা নিছি, কারণ রিস্ক নেওয়া যাইব না।
I'm at the Infinity Station.
ভাই দেখো আবার চলে এসেছি আমরা স্টেশনে। এইবারে আমরা কি পাই দেখি, ইনফিনিটি এখানে উঠলে কিন্তু ইনফিনিটি। এবারে মনে হয় আমাদেরকে দেওয়া হইব ইনফিনিটি লাইফ, মানে মরে গেলেও আবার রিভাইভ দিব এরকম কোনো একটা কিছু। আরে ভাই এনিমিটা তো হেভি চালাক। আরে গুলি, আরে অ্যাডোবিয়াম শট ভাই মাইরা দিছে। এই আমার প্লেয়ারে পারে নাকি 3 লেভেলের M10 ভাই, জাতা দিয়ে মাইরা দিব। আরে আরে ভাই আমার প্লেয়ার ভাই আগুন, সব Ivo গান, বড় লোক প্লেয়ার ভাই।
Quadra kill.
আবার নামায়া দিছে আমাদেরকে। এই যে আরেকটা স্টেশন এই দিক দিয়ে ভাই, এই স্টেশনে আমরা নামবো। মানে কোন স্টেশনে আজকে ভাই বাদ রাখবো না। মানে আজকে চ্যালেঞ্জ হচ্ছে তোমাদের সবাইকে চ্যালেঞ্জ ভাই, তোমরাও এরকম ভাবে সব স্টেশন কি দখল করতে পারবা? পারলে আমাকে কমেন্ট করে জানাইও যদি পেরে থাকো। দেখো ভাই যে ওই দিক দিয়ে দেখো আরেকটা এনিমি ফাইট করতেছে।
I'm at the Infinity Station.
আরে ভাই এনে তো আরেকটা এনিমি ছিল, আমার প্লেয়ার ভাই ডাউন করে দিছে। ওই এনিমিটাকে আমি নক করার চেষ্টা করছি ভাই, কি ড্যামেজটাই না দিল ভাই। দেখো আবার স্টেশনে চলে আসছি, উপরে চলে আসছি। এখন দেখো আমি আবার লুট কি পাল্টাই নিব নাকি? না, লুট পাল্টানোর দরকার নাই, যেগুলো আছে এইগুলাই অনেক ভালো।
Go for the arsenal.
ভাই দেখো কি একটা অবস্থা ভাই। যারা এখন আমার ভিডিওতে লাইক করো নাই ভাই, হোমান লাইক করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার 50টা Subscriber complete হইলে ভাই 50টা চ্যানেল সাবস্ক্রাইবার কমপ্লিট হইলে ভাই আমি লাইভ স্ট্রিম করতে পারবো।
Dominating.
তাই তোমরা আমার 50টা সাবস্ক্রাইবার পূরণ করে দাও।
Arsenal unlocked.
অলরেডি প্রায় 40টার উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে ভাই। তোমরা যে সাপোর্ট না করো তা ভাই কিছু করার নাই ভাই। দেখো আমার প্লেয়ার এখানে আর্সেনাল খুলছে, আর্সেনালে ভাই কি লুট নিবো ভাই, আমার কাছে যে লুট আছে এইগুলাই তো ভাই লাগবো না।
Enemy spotted.
দেখো এদিকে দেখো লুট আর লুট, কোনটাতে কোনটা নিবো ভাই। আমার লবির ইয়াওটার দিকে একটু লক্ষ্য করে দেখো, আমার সবগুলো লালগুলি, মানে যে এনিমিকে মারার সাথে সাথে আজকে এনিমির কবর আছে ভাই।
I need equipment. Resources here. Resources here.
দেখো আমার প্লেয়ার কত সাংঘাতিক, দুইটা ল্যান্ডমাইন পাইতা রাখছি যাতে কোনো এনিমি লুট করতে আইসা মারা যায়। আমরা ফ্যাক্টরির দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার প্লেয়ার বললো না ফ্যাক্টরির দিকে প্লেয়ার পাওয়া যাবে না, অলরেডি আমার একটা প্লেয়ার ফ্যাক্টরিতে আছে। তাই আমরা পিকের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ পিকে অনেক বেশি প্লেয়ার থাকার সম্ভাবনা আছে, তাই আমরা পিকের দিকে যাইতেছি। দেখো ভাই সবার থেকে আমি আগে যাই আমরা, কারণ আমার কাছে রয়েছে কেলি দি স্পিড ক্যারেক্টার।
দেখো ওদেরকে ফালায় রেখে কই চলে আসছি। দেখছো গাইস, যারা প্রচুর মুভমেন্ট স্পিডের দরকার তারা কিন্তু কেলিস ক্যারেক্টারটা নিতে পারো, তাহলে কিন্তু প্রচুর মুভমেন্ট হবে। ভাই সামনে একটা এনিমি ভাই, ওই যে ভাই কি সুন্দরভাবে নকডাউন করে দিছি। ভাই বাদার এই কিলটার উপলক্ষে ভাই একটা লাইক করে দাও সবাই।
Unstoppable!
আর এনিমি নাই মনে হয়, শেষ। ওরা দুইজনে আমার টিমমেট ওইটারে মারি দিছি। ভাই এর কাছে প্রচুর সুপার মেডকিট ছিল, সবগুলো সুপার মেডকিট নিয়ে নিছি। এইখানেও ভাই অনেকগুলো মেডকিট ছিল, আর ব্যাগে জায়গা নাই। পিকের ভিতরে চলে যাই, দেখি এনিমি আছে নাকি। ভাই সাপ দেখো একটা, আমার প্লেয়ার বলতেছে ইংলিশ মারবো নাকি, আমি বললাম ভাই তোমার ইচ্ছা, মারলে মারতে পারো। ভয় পাইছে আমার প্লেয়ার। এইখানে একটা স্ক্যানার আছে মনে হয়, আর স্ক্যানারটা আগে থেকে ফুটায় রাখছি। দেখো ভাই লুট বক্স আর লুট বক্স, পিকে সেই মারামারি হয়েছে, সেই মারামারি হয়েছে লুট বক্স, এখানে টাল দিয়ে রাখছি। এনিমি কি পিকে আমরা ডরে কি পিক থেকে ফালাইলো নাকি, কোনো প্লেয়ারই বুঝে পাইতেছি না। ভাই এটা করলেও কিন্তু তোমরা লুট পাইবা, অনেক ভালো লুট পাইবা, কিন্তু আমার যে লুট, এই লুটের তুলনায় ওই লুটগুলো আসলে কিছুই না।
Enemy spotted.
দেখতে পাচ্ছ ওইদিকে আমার প্লেয়ার একটা এনিমি ডাউন করে দিচ্ছে, আরেকটা এনিমি মনে হয় সামনে আছে। ভাই পিকের দিকে এনিমি আয়া পড়ছে ভাই। এই যে সামনে আমার এনিমি, আর আমার প্লেয়ারটাকে নক করে দিচ্ছে ভাই, একটাকে আমিও নক করে দিচ্ছি। দেখতে পাচ্ছ একটারে ক্লিয়ার করে দিচ্ছি।
Rampage!
আমার কিন্তু অলরেডি সাইডটা কিল হয়ে গেছে গাইস। ভাই বাদার তোমরা যারা এখন আমার ভিডিওতে লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করে ফেলো। দেখছো আমার সাইডটা কিল হয়ে গেছে। তোমাদের কি মনে হয় আমি কি এই ম্যাচটা কি বয়ে নিতে পারবো?
Enemy spotted.
ভাই সামনে একটা এনিমি, এই দিক দিয়ে যাই, ঘুরে যাই ভাই, এনিমিটার সামনে দিয়ে যাওয়া স্নাইপার চালাইতেছে। এই দিক দিয়ে গিয়া মারি এক কান শট, আর হেডশট লাগে না। এই এনিমিটা বোঝার আগে কিন্তু শেষ ভাই। আর WM চালাইলে ভাই পিছন থেকে মারলে কিছু করার তাই না, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব।
Killing spree!
ভাই ছাদের উপর প্লেয়ার, আর এই প্লেয়ারটা ওই দিক দিয়ে চলে গেছে ভাই। আর একটু আগে মারলে একটু। সামনে আরেকটা প্লেয়ার আছে মনে হয়, তো সামনে মনে হয় প্লেয়ার আছে, দেখা যাক কি হয়। কই গেল একটা প্লেয়ার ছিল তো, ওই যে মারা শুরু হচ্ছে। আরে ভাই বিএসএস দিয়ে মারতেছে ভাই, ভাই বিএসএস এর যে একটা পাওয়ার দিছে না ভাই, মানে একদম র্যাট অফ ফায়ার, MB40 থেকেও কঠিন।
Thanks.
আরে আমার জ্ঞানে দিয়ে আমি ড্যামেজ খাই ভাই। এই যে এমপি যাবা, হ্যাঁ আজকে আমার লাল গুলি হারাইতেই পারবি না আমার গুলির সামনে ভাই। অলরেডি কিন্তু আমার 6টা কিল হয়ে গেছে, আর মাত্র 15টা এনিমি এলাইভ রয়েছে, আর মাত্র 15টা।
Killing spree!
এর মধ্যে আমরাই কিন্তু 4জন। ভাই ভাই বাদার কি বলো তোমরা, কি বলো আমরা কি বয়ে নিতে পারবো এই ম্যাচটা?
Head to safe zone.
দেখা যাক কি হয়। আর মাত্র 14টা Enemy কিন্তু অ্যালাইভ রয়েছে, দাও আর মাত্র 14টা এনিমি, এর মধ্যে আমরাই কিন্তু 4 পিস।
I need equipment.
ভাই ম্যাচটা কি বয়ে নেওয়া সম্ভব হইব?
ভাই বাদে এর আগে তোমরা সবাই বলে ফেলো যে তোমার প্রিয় ক্যারেক্টার কোনটা। আমি কিন্তু কেলি ক্যারেক্টার এবং কাইরোস এই দুইটা কিন্তু আমার সবচেয়ে বেশি প্রিয়। আর লুনা, কারণ আমার রেট অফ ফায়ার, আমার যেহেতু ইভোগান নাই তাই আমার এই রেট অফ ফায়ার বাড়ানোর জন্য কিন্তু এই ক্যারেক্টারগুলো অনেক বেশি উপকারে আসে।
Head there.
এবং কাইরোস ক্যারেক্টার তো জানে ব্রাইটস মোটে গেলে কিন্তু সব বেস কিন্তু ফাটায়া দেয়, এই জন্য কিন্তু আমি কাইরোস ক্যারেক্টার মূলত ইউজ করি। এই যে সামনে একটা এনিমি, আর গুলি লাগে না কেন, স্কারের এই একটা সমস্যা, গাড়িতে গুলি লাগতেছে না। ভাই দেখো আমার প্লেয়ার সামনে, আমার প্লেয়ারটা অনেক বেশি ড্যামেজ দিচ্ছে। আরে আমার প্লেয়ার তো একবারে নক করে দিছে। রিভাইভ, ও ভাই আমরা তো অটো রিভাইভ পাবো ভাই, কারণ আমরা এই যে স্টেশন দখল করার পর উপরে গেছিলাম না, ওইখানে কিন্তু ইনফিনিটি গোয়াল, ইনফিনিটি ইনহেলার এবং ইনফিনিটি Life ইয়াও দেয়, লাইফও দেয়, রিভাইভও দেয়।
Enemy spotted.
এখন কিন্তু আমরা কিন্তু সবাই মরলে কিন্তু অটো রিভাইভ পাওয়া যাবো। এইখানে কিন্তু আমার প্লেয়ারটা একদম কনফার্ম করে দিছে। অলরেডি কিন্তু আমার 6টা কিল আছে। এদিকে একটা এনিমি ছিল, এই জানি ভাই একটি হেডশট মাইরা একদম নকডাউন করে দিছি। ভাই আমার তো 6টা এনিমি রয়েছে, আমার কিন্তু 7টা কিল অলরেডি হয়ে গেছে।
Killing spree.
ভাই আমার এই প্লেয়ারটাকে ডাউন করে দিচ্ছে ভাই, কিল পিস্তল দিয়ে রিভাইভ দিয়ে দিছি, অটো রিভাইভ।
Thanks.
ভাই একটা প্লেয়ার রয়েছে আর মাত্র ভাই, কিন্তু রিস্ক নেওয়া যাবে না, কারণ রিস্ক নিতে গিয়ে ভাই আমার প্লেয়ারই কনফার্ম করে দিচ্ছে। ভাই যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।